صدق الله العظيم عن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة حفاة عراة خرلا قلت يا رسول الله صلى الله عليه وسلم النساء والرجال جميعا ينظر بعضهم إلى بعض قال يا عائشة الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بسم الله والحمد لله الصلاة والسلام عليكم أما بعد شمانتو أي الله شمانتوشي دربان شريف وروس موفل উপস্থিত ওলামায় কেরাম আমি এখ নগন্য নগণ্য গুলাম আমি ওয়াজ নসিৎ খুব জানি না এমনি দুই চারটে কথা আপনাদের সম্মুখে হইম আল্লাহ তৌফিক দিন আমরা লগে আল্লাহ রবুল্লাহ আলমিন এখান মাঠ তৈয়ার করে রাখসন আল্লাহ রবুল্লা আলমিনে খুব সব আদম নবিতাকে লিয়া সব মানুষের লগে ক্যামত আগ মুহূর্ত যত মানুষ দুনিয়ার জমিনও আই বা লগে এখন মাঠ তৈয়ার করে রাখসন আল্লাহ রবুল্লা আলমিনে আবার ফরমায়ন লউমিন আজিম أَبَرْ فَرَمَيْنَا اللَّهُ رَبُّ الْعَالَمِينَ يَوْمَ يَقُومُ النَّاسُ لِرَبِّ الْعَالَمِينَ أَدَوْمْ نَبِيْتَكِ لِيَا كَيَامُتْ عَجْمُهُ رُتَوْا جَتُوْا مَنُوشٌ আমি নাই আপনি নাই এই টানটুর জমিনের মাঝে যত মানুষ আপনারা বসে আসুন আদম তাকে নবী তাকে লইয়া সমস্ত নবী অগলোর সমস্ত আমি কেরামগলোর উম্মত যে মাটোর মাঝে হাজির থাকবা শুধু আখেরি জমানার নবির উম্মত না ক্যামত রাজ যত মানুষ দুনিয়ার জমিনর মাঝে আইবা সব মানুষ আল্লাহ রবুল্লা আলমিন ও সামনে হাজির থাকবা আম্মা জান আয়সা আয়সা হদিস না করইন আল্লাহর হবিব মোহাম্মদুর রসুল্লাহ ফরমাইন ইয়াকুল ইউসারুন্নাস ইয়ামাল কিয়ামা কিয়ামা তরমা টরমা দে সমস্ত মানুষ হাজির তাকবা। সব মানুষ হাজির তাকবা আপনি তাকবা আমি তাকামু সবাই তাহামু কিয়ামত আগমুহূর্ত যত মানুষ জমিনর মাঝে আইবা সব তাকামু আম্মা জানায় শাহ হদিস বর্ণনা করার বাদে ফরে ফরমাইন হুফাতন ওরাতন করলান কেমতর মাটোর মাঝে আল্লাহর হবিবে ফরমাই মানুষের পায়ের মাঝে কিচ্ছু থাকতো নাই বদনের মাঝে কিচ্ছু থাকতো নাই অতএব আমার বদনের মাঝে কিচ্ছু থাকতো না আপনাদের বদনের মাঝে কিচ্ছু থাকতো নাই পায়ের মাঝে কিচ্ছু থাকতো নাই আবার ফরমাইন হুফাতান ওরাতান ফুরলান বিনা হত নাই কেমতর মাটোর মাঝে আপনি আমি দাঁড়াইমো কেমতর মাটোর মাঝে হাজির হইমো আল্লাহর হবিবে ফরম আল্লাহর হবিবরে প্রশ্ন করলাম হজরতে আয়সায় আননিসা ওয়া আরিজালু জামিয়ান ইয়ানজুরু বাদুহুম ইলা বাদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যেই মাটির মধ্যে নারী পুরুষ সবাই এতকৃত তাকবা এক মাটির মধ্যে তাকবা ইয়ানজুরু বা ইলা বাদ একে অন্যের দিকে নজর করবা নারীরা পুরুষের দিকে নজর করবা পুরুষরা নারীর নারীর দিকে নজর করবা কারণ যেই মাটির মধ্যে নারী পুরুষ সবাই উলুমগো তাকবা নারীরা পুরুষের দিকে লক্ষ্য করবা পুরুষরা কি নারীর দিকে লক্ষ্য করবা আল্লাহ রসুলের ভরমাইন এসা তো ওষা ওষা তুমি জানিয়া রাখো আল্লাহা ইলাহাবাদ যেই মাটোর মাঝে এত কটু কঠিন অবস্থা হইব কঠিন অবস্থা হইব কেউ কারোর দিকে তাকানো সম্ভব নাই কোনো মানুষ কেউর দিকে তাকানো সম্ভব হইতো নাই মাটোর মাঝে হাজির এমন অবস্থায় তাকামো উলঙ্গ হিসাবে তাকামো দুনিয়ার জমিনের মাঝে কোনো মেয়ে যদি উলঙ্গ থাকে পুরুষরা নজর করে আর কেয়ামতের মাটোর মাঝে কঠিন হাসুরের মাটোর মাঝে সবাই হাজির তাকামো সম্ভব হিত নাই এত কঠিন অবস্থা থাকবো এত করুণ অবস্থা থাকবো আল্লাহর হবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামে একটা হদিস বর্ণনা করেন আল্লাহর রসুলের ফরমাইন আবু সাহেব আল্লাহ তালে হদীশ বর্ণনা করেন আল্লাহর হাবিবে ফরমাইন আল্লাহর আল্লাহর কসম করে বলছি রে এ আমার সাহাবাই কেরাম আল্লাহর কসম করে বলছি কেয়ামতোর মাটোর মাঝে জাহান নামীদের ভীষণ কষ্ট হবে জাহান ভীষণ কষ্ট করবে জাহান ভীষণ কষ্ট করবে আর আমার জন্য তিবন্দারা এত কম সময়ে একক তো ফরজ নমাত আদায় করতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের মধ্যে জন্যতি বন্দারা জন্যতের মাঝে দেয় আর জাহান নামি মানুষগুলো হাও মাও করে আসরের মাঠের মাঝে কান্দিতে থাকবা মানুষের বদন থেকে আল্লাহ হবিবে ফরমাইন এত গাম বাই রইব কোনো মানুষের কান পর্যন্ত থাকবো নাক পর্যন্ত থাকবো গামর মাঝে সাঁতার কাটিব ঠিক তদ্রুপ ঠিক সেই সময় আল্লাহর হবিব অন্য একটা অধিসের মাঝে ফরমায়নি যে ওতাবি জাহান নাম সেই সময় জাহান নাম রে নিয়ে আসা হইব সাব আলফা জিমামিন জাহান নামকে সত্তর হাজার শিকল লাগানো থাকবো সত্তর হাজার রশি লাগানো থাকবো জাহান নামকে আর এক একটা রশির মাঝে আল্লাহর হবিবে ফরমাইন সত্তর হাজার ফিরিস্তা তাকবা ইয়া জুরুনাহা জাহান নামকে পিছন দিকে টানতে ডাকবেন এত কঠিন অবস্থা থাকবো এত কষ্টর অবস্থা থাকব জাহান নামকে পিছন দিকে টানতে থাকবা জাহান নামকে এক একটা রসির মাঝি সত্যই রাজার ফিরিস্তা থাকবা সবাই টানতে থাকতে জাহান নামকে আটটানো যাবে না জাহান নামকে তামানো যাবে না মনে হয় যেন জাহান কয়েক হাজার বছরের কুদার্ত যেন জাহান নামি মানুষগুলা তার ভিতরে নিয়ে নয় এমন সময় আপনার আমার নবীর গেছে যাইমু উম্মত গেলে কান্দিয়া কইবা ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আর আমরার হাসুরুর গরম সহ্য করা সম্ভব না আর সূর্যের তাপ সহ্য করা সম্ভব না আর তামার গরম সহ্য করা সম্ভব না ইয়া রসুল ইয়া হবিব আল্লাহ আপনি কি আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনর কাছে আল্লাহ